মর্নিং বন্ধুরা, সকাল সকাল ছাদে চলে এসেছি। এসে দেখছি আমার এই মাধবীলতা গাছটার বেশ কিছু পাতা হলুদ হয়ে গেছে, তাই জন্য লেগে পড়েছি তাদেরকে তুলে ফেলার। দেখবেন গাছে যখন পাতা এরকম হলুদ হয়ে থাকে তখন কিন্তু ভীষণ বিচ্ছিরি লাগে। আমরা যেমন নিজেরা পরিপাটি হয়ে থাকতে পছন্দ করি, গাছরাও কিন্তু পরিপাটি থাকতে পছন্দ করে। তাই জন্য সব সময় এরকম পরিষ্কার রাখলে আপনার বাগানটাও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে, গাছেরও ভালো হবে। এই আর কিছু না। আমি তো লেগে পড়েছি বন্ধুরা, আপনাদের ছাদ বাগানও যদি এইরকম হয় তাহলে আপনারাও লেগে পড়ুন। আর আমার এই মাধবীলতাটা যেহেতু একটু দেরিতে করে ফুটেছে, আমার কিন্তু অনেক দিন থাকে। মোটামুটি এখনও যা গাছে ফুল আছে অনেক দিন অবধি চলবে। আবার নতুন করে গাছে কিন্তু অনেক কুড়িও আসছে। তাহলে বন্ধুরা আজকে এইটুকু, টাটা।